ধানের লক্ষীর গু বা False Smut Disease বলা হয়। এটা সাধারণত আমন মৌসুমে দেখা যায় এবং বিশেষ করে বোনা আমনে প্রচুর পরিমাণে থাকে। এটা সাধারণত বীজবাহিত একটা রোগ হয় এবং খুবই আশ্চর্য বিষয় সেটা হচ্ছে বাতাসের মাধ্যমে রোগটা ছড়িয়ে থাকে। ধান যখন দুধ অবস্থা থাকে এবং ধান পাকা পর্যন্ত এটা দেখা যায়। এর প্রধান কারণ হচ্ছে সেটা হচ্ছে একটা ছত্রাকজনিত সমস্যা। ছত্রাকটি আস্তে আস্তে প্রথমে সবুজ থাকে, সবুজ সোনালি রঙের বলের ন্যায় রাউন্ড রাউন্ড দেখতে পাওয়া যায়। চিকন এবং সরু জাতীয় আমন ধানে এ রোগটা বেশি হয়। প্রতিকার: সুস্থ গাছ থেকে আমরা প্রথমে বীজ সংগ্রহ করতে হবে এবং পরবর্তী মৌসুমে সেটি ব্যবহার করতে হবে। প্রথম আমাদের প্রতিকার। দ্বিতীয়টি হচ্ছে রোগ প্রতিরোধ সম্পন্ন আমরা জাত ব্যবহার করব এবং শীষ বের হওয়ার সময় আমরা কার্বেন্ডাজিম গ্রুপের বা প্রোপিকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আমরা ব্যবহার করব, তাহলে আমাদের এই লক্ষীর গু নামক যে সমস্যা সেটা সমাধান হবে ইনশাল্লাহ।